তার কাছে এই মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানে এত যন্ত্রণা, বেঁচে থাকতেও বোধহয় শেষ হবে না। জীবন মানে এত যন্ত্রণা, বেঁচে থাকতেও বোধহয় শেষ হবে না। ওরে একটি জীবন করে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। আমার মনের আশা মনেই রইল, কেন জানি না। জীবন মানে এত যন্ত্রণা, বেঁচে থাকতেও বোধহয় শেষ হবে না। জীবন মানে এত যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবনে আসে কত ভালো আর মন্দ, জীবনে আসে কত দ্বিধা আর দ্বন্দ্ব, জীবনে আসে কত দুঃখ বেদনা। জীবন মানে এত যন্ত্রণা,
আমি একটা অনুষ্ঠানে আছি তো, একটু পরে কথা কই।
বোধহয় শেষ হবে না। জীবন মানে এত যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবনটারে দিতে গিয়ে প্রেমেরই ফাগুন, বিনিময়ে পেয়েছি আমি বুক ভরা আগুন। মনের আশা মনে রইল, কেন জানি না। জীবন মানেই এত যন্ত্রণা, বেঁচে থাকতেও বোধহয় শেষ হবে না।
হ্যাঁ।